Anushka Sharma তার প্রজন্মের অন্যতম প্রশংসিত bollywood অভিনেত্রীদের মধ্যে একজন। তিনি তার অভিনয়ের জন্য ভীষণভাবে প্রশংসিত। সবসময় নিজের ক্ষুরধার ব্যক্তিত্ব বজায় রাখার চেষ্টা করেন তিনি। অন্যান্য bollywood অভিনেতা অভিনেত্রীদের মতো তাকে নিয়ে একরাশ বিতর্ক দানা বাঁধতে পারেনি। দুই হাজার আট সালে bollywood এ পা রাখেন অভিনেত্রী, আর তারপর থেকেই একের পর এক হিট ছবি উপহার দিয়ে আসছেন এই অভিনেত্রী। অন্যদিকে সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর থেকেই বারবার শিরোনামে উঠে এসেছে bollywood পরিচালক করণ জোহরের নাম। তারপর থেকে বারবার নেটিজেনদের তীব্র ক্ষোভের মুখে পড়েছেন পরিচালক। তার ব্যক্তিগত জীবন নিয়েও চর্চার শেষ নেই। তার কারণ অবশ্য পরিচালক নিজেই। এবার ঠোঁটকাটা অভিনেত্রী অনুষ্কা শর্মা মুখ খুললেন bollywood এর অন্যতম চর্চিত নাম করণ জোহরের বিরুদ্ধে। bollywood অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর থেকে নানাভাবে কাঠগড়ায় তোলা হয়েছে এই বলি পরিচালককে। এবার তার দিকে সরাসরি আঙ্গুল তুললেন অভিনেত্রী অনুষ্কা শর্মা। করণের চরিত্র ফের প্রশ্নের মুখে এনে দাঁড় করিয়ে অনুষ্কা জানান, এ দিল হে মুশকিল সিনেমার শুটিং এর সময় অভিনেত্রীকে খারাপভাবে ছোঁয়ার চেষ্টা করেছিল পরিচালক। সেই সময় নাকি করণের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগও করতে চেয়েছিলেন অনুষ্কা শর্মা। কফি উইথ করণের শোতে এসেই এমন মন্তব্য করেছিলেন অনুষ্কা শর্মা। করণের উত্তরে জানান, অনুষ্কা শর্মাকে খুবই সুন্দর দেখাচ্ছিল এ দিল হে মুশকিল সিনেমার শুটিং চলাকালীন, আর অনুষ্কা নাকি করণের ক্রাশ ছিলেন। অনুষ্কা আরও জানান, মনীষ মালহোত্রার পার্টিতে করণ জ্যাকলিনের সাথে এমন আচরণও করেছিলেন। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।